আজকে মহা Ekadashi, তোমরা সকলেই জানো। আর এই পবিত্র দিনে তোমাদেরকে আমি আজকে দর্শন করাবো Vrindavan এর কেশীঘাটের সন্ধ্যা আরতি। তো সেটা দর্শন করার আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কিভাবে দর্শন করাবো সেটা সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো রাধে রাধে, সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। তোমাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল আজকে পড়াতে চলে গেলাম। আর আজকে Ekadashi, তো এসে দেখো গোপাল সোনার জন্য একটু বাদাম ভাজবো আর আলু ভাজবো। এটা দিয়েই আজকে গোপাল সোনাকে 10টার সময় ভোগ দেবো। আর রাতে যেগুলো রান্না করবো, এই দুপুরবেলা যেটা রান্না করবো সেটা তো তোমরা দেখবেই। আর দুপুরবেলা আলু ভাজা বাদাম ভাজা থাকছে, তার সাথে ফল থাকছে। আর রাতের বেলা আজকে ভেবেছিলাম পানি ফলের আটা দিয়ে কিছু করবো, কিন্তু মা আজকে বাজারে গেছিলো, পানি ফলের আটা পাইনি। তা ওই জন্য আমি আলু ভাজা করবো আর ফল দিয়ে দেবো গোপালকে সেবায়। তো এই জন্য আজকে আর কিছু করলাম না। আর দেখো এটা দুপুরবেলার ভোগ, ওটা সকালবেলার ভোগ ছিল, এটা দুপুরবেলার। আর তারপরে নেমে গেল বৃষ্টি, এত সুন্দর রোদ ছিল ভাবা যায় না। আর তারপরেই নেমে গেল ঝমঝমিয়ে বৃষ্টি। আর দেখো পুরো একদম কত জোরে জোরে ফোঁটাগুলো পড়ছে, বুঝতে পারছো। আর গাছগুলো যেন প্রাণ ফিরে পেল। আর গাছ না বর্ষাকালে একদম সবুজ থাকে, দেখতেও খুব ভালো লাগে। তো যেটা আজকে তোমাদেরকে মেন বিষয় বলছিলাম, যে আজকে তোমাদেরকে Vrindavan এর কেশীঘাটের সন্ধ্যা Arti darshan করাবো। তো সেটা কিভাবে সম্ভব, আমি তো রয়েছি ইন্ডিয়াতে, কি করে ইউপি যাব, তাই না? তো যাই হোক, আমার এক গুরু ভাই, মানে আমার একটা সম্পর্কে কাকা হয়, উনি আমার গুরু ভাই। তো উনি Vrindavan এ গেছেন, এই গেছেন হচ্ছে 2-3 দিন হয়েছে। তো ওখানে গিয়ে আজকে সন্ধ্যা আরতি তোমরা দর্শন করো। আর আজকে আর আমি কথা বলছি না, কারণ সন্ধ্যা আরতি দেখার পরে আজকের মতন ভিডিওটা এই অবধি। তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো।